নমস্কার বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন শুরু করছি আজকের গল্প পাঠ আশাপূর্ণা দেবীর লেখা অবদ্ধ পৃথিবী নোটের গোছাটা হাতে নিয়ে গুনতে গুনতে আরাধনা ভুড়ু কুচকে প্রশ্ন করেন কম যে বীরেশ্বর আকাশ থেকে পড়েন কম কম নাকি কত কম কুড়ি টাকা বীরেশ্বর যেন অথই জলে কুড়ি টাকা কম বলো কি তাই তো কি করলো বুঝতেই তো পারছি না কি একটা কথা উঠেছিল বটে প্রভিডেন্ট ফান্ডের টাকা নাকি আরো বেশি হারে কাটবে সে কি তাহলে এই মাস থেকে আরাধনা বিরক্ত ভাবে বলেন মতো কথা বলছো কেন হ্যাঁ অফিসের ফান্ডের টাকা বেশি কেটে নিল কিনা তা জানতে পারো নি তুমি আহা অতটা কান দিয়ে শুনিনি আর কি কাল ঠিক খোঁজ নেব আরাধনা মুখে যতটা বিরক্তি ফোটানো সম্ভব তা ফুটিয়ে বলেন খোঁজ নিয়ে তো আমার মাথা কিনবে কুড়ি কুড়িটা টাকা কমে গেলে আমি চালাবো কি করে হ্যাঁ বীরেশ্বর পরম সান্ত্বনার ভঙ্গিতে বলেন হয়ে যাবে একরকম করে তোমার বাজেটে কুড়িটা আইটেম কি আর নেই সব থেকে একটা করে টাকা বাঁচালেই একই কুড়ি টাকার ঘাটতির বিরক্তি তার ওপরেই হাড় জ্বালানো সান্ত্বনা আরাধনা রেগে বলেন বাঁচানোর ভারটা তুমিই নিও তাহলে ঠাকুরের মাইনে থেকে এক টাকা ঝিয়ের মাইনে থেকে এক টাকা বাড়ি ভাড়া ইলেকট্রিক বিল কাবুলের কলেজের আর উমা উষার স্কুলের মাইনে আর তোমার পিসিমার মাসোহারা সব থেকে কাটো না এক টাকা করে ঠিক জমে যাবে বীরেশ্বর অপ্রতিভাবে বলেন আহা ওসব থেকে কি আর সম্ভব ধরো তোমাদের গিয়ে ওই শাড়ি জুতো জামা স্নো সাবান পাউডার সব থেকে শাড়ি জুতো জামা প্রত্যেক মাসে কিনছি আরাধনা স্বরে ভীষণতা আহা তাই কি আর বলছি বলছোই তো বলতে আর বাকি রাখছো কোথা স্নো সাবান থেকে বাঁচিয়ে কুড়ি টাকা বেরোবে মাসে কত টাকার কেনা হয় ওসব উফ উকিল কেন হও তাই ভাবি বলে সরে পড়েন বীরেশ্বর কথাটা বীরেশ্বর বাবুর স্ত্রীর জেরার মুখে দাঁড়াতে না পারলে ওই কথাটি বলে রনে ভঙ্গ দেন কিন্তু আরাধনা এমন প্রখর না হবেনি বা কেন স্বামীকে অধপাতের পাতাল হতে টেনে তুলে এখন যে দশের একজন করে দাঁড় করিয়েছেন সে কিসের জোরে ঘরে বসে শুধু ওই জেরার জোরে আর কথা জেরেই তো নইলে কি যে হতো কম বয়সে তো রীতিমতো পান দোষ ছিল বীরেশ্বরের বেপরোয়াই ছিলেন লজ্জা সরমের ধার বড় ধারতেন না বীরেশ্বর স্বচ্ছন্দে বলতেন মদ খাওয়ায় দোষটা যে কি তা তো বুঝিনা বাপু খাবার জন্যেই তো জিনিসটা সৃষ্টি হয়েছে নাকি সারা পৃথিবীতে বছরে কত কোটি টাকার মদ বিক্রি হয় তা জানো লোকে খাচ্ছে বলেই তো মদ আছে তাই দুনিয়া টিকে আছে বুঝলে আরাধনা কেদে কেটে এক করলে হতাশ হয়ে বলতেন বেশ তাহলে আর খাবো না একটা জিনিস একটু খেতে ভালোবাসি সেটাতেই তোমার যত নজর আচ্ছা এই যে তুমি ইলিশ মাছ খেতে ভালোবাসো কই আমি তো বাগড়া দিতে যাই না ইলিশ মাছ আর মদ এক হলো রান্না ভুলে ছিটকে উঠতেন আরাধনা কেন নয় বীরেশ্বরের যুক্তি জোড়ালো মদ তো পয়সা দিয়েই কিনতে হয় আর ইলিশ মাছও রাস্তায় বিলোয় না মদের আফটার এফেক্ট খারাপ ইলিশ মাছেরও তাই মাতালদের মদের বোতল দেখলে রসনার যে অবস্থা হয় মহিলাদেরও গঙ্গার ইলিশটি দেখলে রসনা সেই অবস্থায় ঘটে বলো সত্যি কিনা এই যে তুমি আমাকে মদ থেকে নিবৃত্ত করার জন্য এত লাঠালাঠি করছো তার কারণ কি পাছে লিভার পেকে মরে যায় তাই না কিন্তু সমাপ্তির পর উপসংহারটা কি আমি আমি বললে তোমার ইলিশ মাছটি বন্ধ হবে তাই তো এসব যুক্তি তর্ক ছিল বীরেশ্বরের তা সে যত জোরালো যুক্তি থাক শেষ পর্যন্ত জয় ঘটেছে মদ ছেড়েছেন বীরেশ্বর সুন্দরী মহিলা দেখলে চাঞ্চল্য প্রকাশ সেটাও ছেড়েছেন অবশ্যই উল্লেখযোগ্য স্বভাব দোষ ছিল না কিন্তু পথে ঘাটে ঘরে সংসারে সুন্দরী তরুণী দেখলে চোখ ট্যাড়া হয়ে যেত বীরেশ্বরের আর আরাধনার শত ধিক্কারে এবং গালাগালেও অবিচলিত চিত্তে বলতেন ভালো জিনিস চোখে পড়লে তাকিয়ে দেখব না মানুষের তৈরি যান্ত্রিক শিল্প তো নয় স্বয়ং বিধাতা পুরুষের হাতের শিল্পকলার নমুনা এও যদি হাঁ না করে দেখব তো দেখবো কি ফুল দেখে মোহিত হও না তোমরা পাখি পক্ষী নদী পাহাড় দেখো না বিভোর হয়ে হুম আরাধনা চোটে লাল হতেন রেগে মাথার চুল ছিঁড়তেন বলতেন দেখি হ্যাঁ হাঁ করে ভগবানের হাতের কারুকার্য আমরা দেখি তোমার মতো চোখ দিয়ে আমরা অত গিলি না তার মানে হচ্ছে আমার রসবোধ তোমার চেয়ে বেশি আমি পুঙ্খানুপুঙ্খ দেখি কথায় হেরে অবশেষে আরাধনা অনশন ধর্মঘট শুরু করতেন যাক ও তো অনেক দিনের কথা সুশীল সুবোধ বীরেশ্বর আরাধনাতে সমর্পিত প্রাণ হয়ে বসে আছেন সেও অনেক দিন হয়ে গেছে এখন তো বড় ছেলে কাবুল থার্ড ইয়ারে পড়ছে তারা বরং বাবার ওপর মায়ের শাসনের বাড়াবাড়িতেই দুঃখিত কিন্তু আরাধনার শাসক মনোবৃত্তিটা রয়ে গেল কেন তার অন্তরের অন্তঃস্থলে নিশ্চিন্ততা নেই কেন এতদিনের অনভ্যাস ও সন্দেহ করার অভ্যাসটা ভিতরে টিকে আছে কেন তাই না আজ সামান্যই কুড়িটা টাকার ঘাটতি সে সন্দেহকে এতটা উস্কে জাগিয়ে তোলে শান্তি পান না আরাধনা রেহাই পান না সন্দেহের হাত থেকে কেবলই তার মনের মধ্যে একটি প্রশ্ন আনাগোনা করতে থাকে আবার মতিচ্ছন্ন ধরল না তো কে জানে বুড়ো বয়সে আবার পুরনো কোনো বন্ধুরূপী শয়তানের পাল্লায় পড়লেন কিনা কে জানে নতুন কোনো ক্লাব ট্রাবের আওতায় গিয়ে পড়েছেন কিনা সন্দেহই সন্দেহের দৃষ্টপোষক ভাবতে ভাবতে মনে হয় আরাধনার কদিন থেকেই যেন লক্ষ্য করছেন আপিস থেকে এসে কোথায় বেরিয়ে যাচ্ছেন বীরেশ্বর রাত করে ফিরছেন নিজে তিনি সন্ধেবেলাটা পূজা অর্চনায় কাটান বলে কদিন খেয়াল করেননি কিছুদিন হলো গুরুমন্ত্র হয়েছে আরাধনার কিন্তু গুরুমন্ত্র হয়েছে আর নতুন পূজার নিকের নেশায় মেতেছেন বলেই তো আর স্বামীকে পুরনো উচ্ছন্নের পথে যেতে দিতে পারেন না ভাবলেন দুদিন পূজা সংক্ষিপ্ত করে বীরেশ্বরের গতিবিধি ধরতে হবে ঠিক ঠিক যা ভেবেছেন তাই বীরেশ্বর চলেছেন গুটি গুটি তাড়াতাড়ি পুজো সেরে তিনতলার ঠাকুর ঘর থেকে নেমে এসেই খপ করে স্বামীকে ধরলেন আরাধনা এই যাচ্ছ কোথায় বীরেশ্বর এই মাত্র ঠাকুর ঘরে শুনেছেন চিত্ত নিঃশঙ্ক তাই অতর্কিত আক্রমণে চমকে উঠলেন আমতা আমতা করে বললেন যাব আবার কোথায় এমনি এমনি মানে এমনিটা কি লক্ষ্য কিছু তো একটা আছে বীরেশ্বর পরিহাসের পথ ধরেন লক্ষ্য তো কিছু নেই এ যাত্রা মোর লক্ষ্যহীন নিরুদ্দেশের পথে আরাধনায় পরিহাসে গলেন না মুখ ঘুরিয়ে বললেন বুঝেছি কোন নিরুদ্দেশের পথ বুড়ো বয়সে আবার মতিচ্ছন্ন ধরেছে বীরেশ্বর মৃদু হেসে বলেন আরে পাগল হয়েছ যে মতি তোমাতে অর্পিত হয়েছে সে কি আর যেতে পারে উচ্ছন্ন মুখে জগৎ মারলে হ্যাঁ আচ্ছা দেখব দুদিন তোমার মতি গতি তথাপি বীরেশ্বর বেরিয়ে গেলেন গুটি গুটি এবং ফিরলেন রাত দশটায় আরাধনা গুম হয়ে রইলেন ভেবেছিলেন পরদিন বোধহয় আর বেরোতে সাহস করবেন না বীরেশ্বর কিন্তু না যথা কল্ল তথা অদ্য পুজো প্রায় না করেই ছুটে নেমে এসেছেন আরাধনা এসেই দেখেন বীরেশ্বরের চুলে চিরুনি চালাচ্ছেন দেখে আপাদ মস্তক জ্বলে যাবে না এ হতে পারে না আবার আবার আর ছুটছ কি মুশকিল বীরেশ্বর বিব্রত ভাবে বলেন তুমি যে সিআইডি হয়ে উঠলে বাড়ি থেকে বেরোবো না কই এতদিন কি বেরোচ্ছিলে এতদিন বেরোচ্ছিলাম না বলে দিন বেরোবো না এটা কোনো যুক্তি নয় আজ তুমি বেরোবে না ব্যাস আমার যে না বেরোলেই নয় গো নয় তা তো দেখতেই পাচ্ছি দাঁতে দাঁত চেপে উচ্চারণ করেন আরাধনা কিন্তু আমি এই দিব্যি দিচ্ছি যদি যাবে আহ কি বিপদ কেন দিব্যি দিলেসা দিচ্ছ বলছি তুমি মিথ্যে সন্দেহ পুষে কষ্ট পেও না আমি ভালো জায়গাতেই যাচ্ছি মাতালের ভালো জায়গা শুঁড়িখানা বুড়ো বয়সে আবার তুমি এই কেলেঙ্কারি ধরলে কাবুল টের পেলে মুখখানা কোথায় থাকবে তোমার বীরেশ্বর এবার চটে ওঠেন বিরক্ত স্বরে বলেন মাতালদের মুখ যেখানে মাতালদের মুখ যেখানে থাকে সেখানেই থাকবে জগতে কি আর মাতাল নেই না তাদের ছেলে মেয়ে নেই আবার যদি আমি মদ ধরি আটকাতে পারবে তুমি আমাকে পারবো বই কি পারতেই হবে জোয়ান বয়সে নেশা ছাড়িয়েছি আর বুড়ো বয়সে পারবো না তুমি ছাড়িয়েছ হঠাৎ হাহা করে হেসে ওঠেন বীরেশ্বর হাসতে হাসতে বলেন সেই আত্মপ্রসাদেই বুঝি এত অহংকার ছেড়েছে বীরেশ্বর সে নিজে বুঝলে খেয়াল হলো ছেড়ে দিলাম ভাবলাম জলজান তো আসতো একটা মানুষ যখন তোমার পছন্দ নয় তখন নাও একটা হাবাগোবা গোবা ভালো মানুষ তাই নিয়েই সন্তুষ্ট থাকো নইলে বীরেশ্বর সেনকে মদ ছাড়ানো তোমার সাধ্য আরাধনা পুজোর তসর পরে খাটের ওপর বসে পড়ে বলেন তাহলে নিজে মুখে স্বীকার করছো অস্বীকার করলেও যখন তুমি বিশ্বাস করবে না তখন স্বীকার করাই ক্ষতি কি এ আর চোখে জল ঝরে না ঝরে আগুন আরাধনার আগে হাঁপাতে হাঁপাতে বলেন তুমি যদি আজ যাও তো এসে দেখবে যে আমি গলায় দড়ি দিয়ে ঝুলছি আর একবার হেসে ওঠেন হেসে হেসে বলেন পাগল হয়েছ সকালে বড়ি দেবে বলে ডাল ভিজিয়ে রেখেছ না বটে তুমি ভেবেছো তুচ্ছ বস্তুতে এমনি আসক্তি আমার যে মরতে পারি না আমি আহা হা। তাই কি বলছি আর শক্তিটা আরো উচ্চ বস্তুতে রক্ষিত আছে তাই কি আমি জানি না আমি শুধু বলছি বড়িবিহীন মাছের ঝোল যে আমার মুখে রচে না সে কথা বিস্তৃত হয়ে তুমি কি আচ্ছা তোমার দৌড় আমি দেখছি মরবো কেন মরলে তো তোমার সুবিধে বেঁচে থেকেই তোমার জীবন অতিষ্ঠ করছি রোশ জীবন অতিষ্ঠ বীরেশ্বরের ওষ্ঠ প্রান্তে একটু বঙ্কিম হাসি দেখা যায় সেই বঙ্কিম রেখার খাঁজ থেকেই উচ্চারিত হয় তার অবকাশ এখনো আছে নাকি কি কি বললে আমি তোমার জীবন অতিষ্ঠ করেছি কই বললাম না ও কথা না বলা কথাও বুঝে ফেল আশ্চর্য তো কথার মাঝখানে খাটের তলা থেকে চটি জোড়াটা বার করে তাতে পা গলিয়ে নেন বীরেশ্বর তবু যাচ্ছ কি মুশকিল যাচ্ছি তো কিছুতেই যেতে পাবে না তুমি আজ এই দেখো ছেলে মানুষের মতো বাইনা ধরছো কেন হুম বলছি যে না গেলেই নয় বেরিয়ে যান বীরেশ্বর বিছে কামড়ানোর মতো ছটপট করতে থাকেন আরাধনা ভেবে পান না কি করবেন এক একবার মনে হয় সত্যি এক গাছা দড়ি দিয়ে করিকার থেকে ঝুলে পড়েন মক্ষম রকম জব্দ হয়ে যাক লোকটা কিন্তু সত্যি তো আর সেটা সম্ভব নয় খানিক পরে বামুন ঠাকুর এসে ডাকে মা বাবু খেতে বসেছেন অগত্যায় উঠতে হয় আরাধনাকে অন্য মনুষ্কের মতো একটুক্ষণ বসে থেকে বলেন হ্যাঁ রে কাবুল তোর বাবা রোজ সন্ধ্যেবেলা কোথায় যায় রে কাবুল বিস্ময়ে মুখ তুলে বলে জানি না তো রোজ যান কি তাই তো যাচ্ছে দেখছি মার তাচ্ছিল ব্যাঞ্চক সুরে কাবুল কিছুটা চমৎকৃত হয় মুহূর্তে একটা সন্দেহের বিদ্যুৎ খেলে যায় তারও মনের মধ্যে ছেলেবেলা স্মৃতি লুপ্ত হয়নি তার অনেক অশান্তি অনেক অশ্রুর জল দেখেছে সে ছেলের গুম হয়ে যাওয়া মুখের দিকে একটা তীক্ষ্ণ দৃষ্টি হেনে আরাধনা বলেন আর দু একটা দিন দেখি তারপরে তোকে ভার দিচ্ছি কোথায় যায় সন্ধান নিয়ে আমাকে একদিন নিয়ে যাবি সেখানে তোমাকে হ্যাঁ আমাকে চমকাচ্ছিস কেন আমি বেঁচে থাকতে বুড়ো বয়সে ওকে লোক হাসাতে দেব না দু একদিন কেন পরপর চার দিন দেখেন আরাধনা হতাশের আশায় ভাবতে চেষ্টা করেন হয়তো তার নিজের ভুল হয়তো সত্যি সেরকম কোনো কাজ পড়েছিল বীরেশ্বরের কিন্তু না আরাধনার ভাগ্য দেবতা বড় নির্দয় পরপর চার দিন কোনো ব্যতিক্রম নেই যথা নিয়মে পুজো করে নামেন তিনি যথা নিয়মে দেখেন স্বামী বেরোবার জন্যে তর্জন করছেন আর নিষেধ করে না আরাধনা শুধু গুম হয়ে থাকেন বারবার চারবার পঞ্চম দিনে কর্তা বেরোতে না বেরোতে ছেলেকে কাছে ডাকেন আরাধনা ভারী মুখে বলেন চট করে একটা রিক্সো ডাক দেখিনি ঝটপট কোথায় যাইও ধরবো আজ আমি কাবুল আরষ্ট হয়ে বলে রিক্সো করে এখন তো তাই বেরোয় পায়ে হেঁটে গেছে ধরতে অবশ্যই পারা যাবে বাসে চড়ে তো বাসে চড়বো ট্যাক্সি নাই তো ট্যাক্সি নেব কাবুল ভয়ে ভয়ে বলে গিয়ে কি করবে কি করব কি করব সে কথা এখানে বসে গল্প করবার সময় নেই এখনো গলির ভেতরে আছে বড় রাস্তায় পড়লে আর ধরতে পারা যাবে না কাবুল কাতর ভাবে বলে তার চাইতে আজকে আমি যাই না মা দাঁড়িয়ে তর্ক করবার সময় নেই কাবুল বেশ তুই যদি নিয়ে যেতে না পারিস আমি একাই যাচ্ছি পথে বেরিয়ে পড়েন আরাধনা অগত্য কাবুলকে যেতে হয় পিছন পিছন না চোখ ছাড়া হয়ে যাননি বীরেশ্বর অনেকটা পথ এক টানা চলেছেন হাঁটতে হাঁটতে রিক্স নিয়ে অনুসরণ করবার আদায় আছে রিক্সর সামনের কদর্য কুশ্রি চটের পদার্থটা রিক্সোর সামনের কদর্য কুস্রি চটের পর্দাটা মুখের সামনে ঝুলিয়ে দেন আরাধনা কাবুলেরা নিজের পা দুজোড়া পর্যন্ত কাপড় টেনে টেনে ঢাকা দেন কনের দিকে ইঞ্চি ফাঁক সেখানেই একটি চক্ষু স্থাপিত চোখ না আগুনের ফুল কি মৃয়মান কাবুল কোনে মাথা হেলিয়ে বসে থাকে নিরুপায়ের ভঙ্গিতে রিকশাওয়ালা আরোহিনীর নির্দেশ অনুসারে গদ কয়েক তফাত থেকে বাবুকে ফলো করে গলি রাস্তা থেকে বড় রাস্তায় বড় রাস্তা থেকে আবার গলি আঁকা বাঁকা কুৎসিত পথ কোথাও পথেই স্তূপিকৃত জঞ্জাল কোথাও মরচে পড়া ডাস্টবিনটা উপচে উঠছে কোথাও পাশে দোতলার খোলা নর্দমা দিয়ে জল পড়ছে ছছর করে আরাধনা মরিয়া বাড়ি গিয়ে স্নান করবে নিশ্চিত অতএব হেস্তনেস্ত দেখতেই হবে শরীর মন ক্রমশই যেন হয়ে আসছে এই আস্তা করে প্রত্যহ যাতায়াত বীরেশ্বরের তাহলে শুধু মদ নয় দ্বিতীয় হ্যাঁ নিশ্চয় রাগেও নয় দুঃখেও নয় অপমানে চোখ ফেটে জল আসে আরাধনার হাই গুরুদেব আরাধনার স্বামী এমনই নরকের কীট ইতর হতে হলো কি এমনি ইতরই হতে হয় হঠাৎ কাবুল বলে মা ফিরে যায় সঙ্গে সঙ্গে রিক্সাওয়ালাটাও বলে হ্যাঁ গাড়ি আর যাবে না আরাধনা নিজের মনেই দ্বিধা এসেছিল ভাবছিলেন এগোয় কি ফিরে যায় কিন্তু চিরস্বভাব অনুযায়ী দুজনের বিরুদ্ধ মতে তার জিদ চাপে বলেন আচ্ছা তোরা এখানে বলে নেমে পড়েন কাবুল ব্যাকুলভাবে হাতটা ধরে ফেলে বলে ওই পচা গলির মধ্যে তোমার আর গিয়ে কাজ নেই মা আরাধনা হাত ছাড়িয়ে নেন বিদ্বেষ কুটিল মুখে বলেন কেন তোদের বাপ রোজ আসতে পারে আমি গেলেই দোষ এ রণচণ্ডী মূর্তির সামনে কাবুল শিশু মাত্র গুটি গুটি অগ্রসর হয় মায়ের পিছন পিছন বীরেশ্বর ততক্ষণে চোখ ছাড়া হয়ে গেছেন তা হন আরাধনার হাত ছাড়াতে পারবেন না ছেঁড়া মাদুর কাঁচ ভাঙা লণ্ঠন নরবরে জলচৌকি স্কুলের আসবাব এই বিদ্যার্থীদের চেহারাও তথই বচ কালো রোগা খালি খালি পা লজ্জা নিবাড়ানোর অর্থে মাত্র একটি করে হাফ প্যান্ট কিন্তু পরিবেশ যাই হোক উৎসাহের অভাব নেই বীরেশ্বরকে দেখার সঙ্গে সঙ্গে সেই গুটি কুড়ি বাইশ মানব শিশু সমস্বরে কলরুল তোলে লেট লেট মাস্টার মশাই আজকেও লেট নরপরে চরচৌকিটির ওপর আসন পরিগ্রহ করে বীরেশ্বরের ফুল্ল মুখে বলেন হম মশাই একেবারে লেট লতিফ হাসিরা ঠেলাঠেলির ধুম পড়ে যায় ছাত্রদের মধ্যে বাতাসে কম্পিত ভাঙা লণ্ঠনের নিষ্প্রভ আলো টুকুতেও তাদের ছায়াগুলো অনেক বড় হয়ে কাঁপতে থাকে পিছনের বিবর্ণ প্রাচীরটার গায়ে কাঁপতে থাকে পৃথিবী লজ্জায় কাঁপতে থাকে অদূরবর্তিনীর পা দুখানা ছেলে রয়েছে সঙ্গে আরাধনার নিচুতার সাক্ষী হয়ে গেল চিরদিনের মতো প্রয়োজন ছিল না তবু এবারেও কদর্য কুশ্রি সেই চটের পর্দাটার সামনে ঝুলিয়ে দিয়েছেন আরাধনা একলাই চলেছেন কারণ চটটা ঝোলাবার সঙ্গে সঙ্গেই তুমি ওঠো আমি হেঁটে যাচ্ছি বলে কাবুল লাফিয়ে নেমে পড়েছে রিক্সো থেকে চলতে চলতে আকস্মিক সেই লজ্জা বোধটাও চলে যাচ্ছে আরাধনার জেগেছে শুধু বিস্ময় হ্যাঁ অবাক হয়ে ভাবছেন আরাধনা যে ব্যক্তি মদ খাওয়ার মতো গার্হিত কাজ করতে কখনো এতটুকু লজ্জিত হয়নি লুকোচুরির ধার দিয়ে যায়নি সে একটা সৎ কাজ করতে বসে এত লজ্জিত কেন যে এমন করে লুকোচুরির দরকার হয় ছায়াচ্ছন্ন মনোলোক সেখানে কখন কোন ঘটনা ঘটছে আর কেন ঘটছে এ তথ্য এখনও আবিষ্কৃত হয়নি এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা অবদ্ধ পৃথিবী গল্পটি এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন আবার দেখা হবে পরের কোনো একটি গল্প ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন নমস্কার